শুভ সন্ধ্যা। আমাদের এখানে আজকে যুক্ত আছেন দুইজন গুণী ব্যক্তি, একজন হচ্ছেন শিপন ভাই, আর একজন আছেন আমাদের শামসুল ইসলাম ভাই। তো আজকের এই মিটিংয়ে বা ক্লাসে, মানে অন্যান্য দিন তো অনেকেই অনেকেই এক্সাইটেড থাকে, আজকে আমি নিজে এক্সাইটেড, কারণ অলরেডি বলে দিয়েছি যে এই মানুষ দুজনেই হচ্ছে গুণী মানুষ। ইতোমধ্যেই ওনারা প্রফেশনাল অনলাইন সেক্টর এবং অফলাইন সেক্টরে। তো তারপরও আমরা ওনাদের থেকে একটু শুনতে চাই শিপন ভাই কি কি বিষয়গুলো নিয়ে কাজ করেন, তারপর আমরা কামরুল ভাই বা আমাদের শামসুল ভাইয়ের কাছ থেকে শুনতে চেষ্টা করব। তো শিপন ভাই যদি একটু বলতেন।
হ্যাঁ দাদা, খুব বেশি বলে ফেলেছেন। হ্যাঁ, তবে সেক্টরে আছি বেশ কিছুদিন হয়ে গেল আর কি, লেগে আছি, ছাড়ি নাই।
হুম হুম
ফাইবারে কাজ করতাম।
হুম হুম
ফাইবারে কাজ করতে করতে এক সময় মনে হলো যে প্যাসিভের দিকে যেতে হবে। সেই ধারণা থেকে একেবারে রানিং কাজ বাদ দিয়ে প্যাসিভের পিছনে ঘুরলাম। বেশ কিছুদিন ঘুরে টুরে মোটামুটি একটু ইনকাম হলো, তারপরে ভালো লাগলো না।
হুম
তারপরে চলে আসলাম অ্যানিমেশনে।
হুম
লাস্ট অ্যানিমেশনে এখন মোটামুটি আহ, যা ইনকাম আর কি করি, টু ডি অ্যানিমেশন কার্টুন বানাই আর কি।
হুম। তো যাই হোক, এই যে আপনি বলতেছেন ছোট না, মানে অত বড় না, এটা ভুল কথা।
আর
মানে এই যে অ্যানিমেশন নিয়ে কাজ করেন, এটা আসলে অন্যতম একটা জটিল প্রসেস এবং এই ধরনের স্কিলেড পার্সন অন্তত বাংলাদেশে কম আছে, ঠিক আছে? এবং একাধারে আপনি মার্কেট প্লেসে আর্ন করেছেন ফাইবারে, প্লাস স্টক সাইটে যেটা শুনেছি আপনি কিন্ডেলে বুক পাবলিশ করেছেন, হ্যাঁ, এবং এইরকম স্টক সাইটগুলো তো আছে।
হুম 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 হুম
এই যে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কাজ করা, হ্যাঁ, অবশ্যই প্রফেশনাল, অলমোস্ট প্রফেশনাল, এতে সন্দেহের কিছু নাই।
হুম হুম
তো এই কারণে আমি অনেক এক্সাইটেড এবং আমার ভালো লাগতেছে যে আসলে এই কোর্সটার উদ্দেশ্য বিগিনারদের জন্য ভালো হলেও কিন্তু আমাদের যারা প্রফেশনাল আছি আমরা আগে থেকে, তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট।
হুম
কারণ আমরা যেহেতু এই সেক্টরে আসি, এখন বুঝতে পারছি যে মার্কেট প্লেস বা সব জায়গায় পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে এআই এর পরিবর্তন। তো আমরা যারা দীর্ঘদিন থেকে আসি, এই এআই এর সঙ্গে যদি আপগ্রেড না হই তাহলে আমাদের কিন্তু ফিউচার আসলেই অন্ধকার হতে চলেছে। এটা অন্তত আপনিও ভালো বুঝেন, আমাদের শামসুল ভাইও ভালো বুঝেন, তাই না? তো এই জন্য আমার ভালো লাগতেছে যে স্পেশালি আজকে আমি যাদেরকে সাপোর্ট দেওয়ার ট্রাই করবো এআই বিষয়ে, তো তাদের আসলেই প্রত্যেকটা জায়গায় এই জিনিসটা খুবই হেল্পফুল হবে। নতুনদেরকে একটা জিনিস দিলাম, ওনারা আসলে সর্বোচ্চ ব্যবহার করতে পারে না, পারবেও না, কারণ তাদের তো ওই বিষয়গুলোতে এক্সপার্টাইজ নাই, তাই না? কিন্তু আপনারা কিন্তু পারবেন।
হুম হুম হুম
একটু উদাহরণস্বরূপ একে ফোরটি সেভেন যদি একটা যোগ্য সৈনিককে দেয়া হয়, সে কিন্তু সেটা যথাযথ ব্যবহার করতে পারবেন। কিন্তু একটা বাচ্চা ছেলেকে দিলে সেটার কিন্তু ব্যবহার যথাযথ করা উল্টো সে ওটার দ্বারা ক্ষতি করতে পারে মানুষের, তাই না?
হুম হুম হুম
তো এক্স্যাক্টলি এরকম। তো যাই হোক, আমাদের সঙ্গে আরও যুক্ত রয়েছেন আরও একজন প্রফেশনাল মানুষ, শামসুল ইসলাম ভাই। তো শামসুল ইসলাম ভাইও অলরেডি এই গ্রাফিক্স সেক্টরে উনি বিভিন্ন এজেন্সিতে গুরুত্বপূর্ণ পদে রয়েছেন অফলাইন সেক্টরে। সেই সঙ্গে স্টক মার্কেট থেকে অলরেডি তিনি দু হাজার ডলার আর্ন করে ফেলেছেন। তো যাই হোক, আমি শামসুল ভাইয়ের কাছ থেকে শুনতে চাচ্ছি। শামসুল ভাই।
জি দাদা, আমি হচ্ছে আমি তো অবশ্য বলছি কালকে, তারপর আর একটু বলি।
হ্যাঁ। হুম হুম
আমি হচ্ছে মাইক্রো স্টকে আছি দুই হাজার বিশ থেকে বলা যায় আর কি। তার মধ্যে হচ্ছে আমি আমার মোটামুটি অ্যাডোবি স্টক থেকে হচ্ছে আমার আপনার আর্নিং সোর্সটা আর্নিংটা ভালো আর কি আমার।
হুম হুম হুম
অলমোস্ট আমি এখান থেকে আপনার পনেরোশো প্লাস আমি আল্লাহর রহমতে হচ্ছে আর্ন করতে পারছি। আর পাশাপাশি হচ্ছে আমি কেডিপিতেও কাজ করি, আমার প্রায় একশো বুক লাইভে আছে।
ওয়াও।
আর ক্রিয়েটিভ ফেব্রিকা মোটামুটি মাইক্রো স্টক সাইটগুলোতেই আল্লাহর রহমতে ভালোই কাজ করতেছি।
হুম
তো তারপর আমার মনে হইলো যেহেতু এই এআইটা আসছে, আমি ম্যানুয়ালি হচ্ছে আমার যে পরিমাণ প্রোডাকশন হয় এতে আসলে এআই এর সাথে আমি টিকতে পারবো না। যার জন্য যার জন্য হচ্ছে আপনার এই বিষয়গুলো দেখে আমার মনে হয়েছে যে না, এটা সময়োপযোগী এবং আমার এটা করা উচিত।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই জন্যই আসলে আপনার সাথে আসলে এই ইয়েতে হচ্ছে ট্রেনিং প্রোগ্রামে আসলে আমার জয়েন করা।
হুম
আর পাশাপাশি হচ্ছে আমি অফলাইনে একটা ইমেজ পোস্ট প্রোডাকশন, যেটা আপনি আপনিও খুব ভালো পারেন।
হুম
আমাদের এটা মোটামুটি আল্লাহর রহমতে বাংলাদেশে বলা যায় টপ পাঁচটার মধ্যে একটা কোম্পানি, টেক ক্লাউড লিমিটেড, হয়তোবা শুনতেও পারেন, যাই হোক।
আচ্ছা। হুম হুম
তো ওইখানে আমি ছোট একটা পদে আছি, আল্লাহর রহমতে চলতেছে। ওই অফিসে আমি প্রায় পাঁচ বছর যাবত কন্টিনিউ করতেছি।
হুম।
এই আর কি, মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছে দাদা, ভালোই।
তো যাই হোক, ভালোই লাগলো কথাগুলো শুনে। দুজন মানুষই অলরেডি প্রফেশনাল। তো আপনাদের সঙ্গে কাজের চাইতেও মনে করেন যে আপনার সঙ্গে কথা আপনাদের সঙ্গে কথা বলেও আমার একটা মধ্যে যে সন্তুষ্টি যে পাচ্ছি, এটা আসলে এক্সপ্লেন করার মতো না। কারণ অনেককেই আমরা শেখাই যাদেরকে একদম জিরো থেকে শেখাতে হয়, অনেক কষ্ট সাপেক্ষ।
জি
কিন্তু আপনাদের অলরেডি আপনার প্রফেশনাল, ফলে এই স্কিলটা আসলে সত্যিই আপনাদেরকে অবাক করে দিবে, আমাকেও অবাক করে দিয়েছে, যেহেতু আমিও দীর্ঘদিন থেকে এই সেক্টরগুলোর সঙ্গে রয়েছি। তো আমার আজকে যে ফিলটা মনে হচ্ছে যে আমি আসলে যোগ্য মানুষের হাতে আজকে একটা ভালো জিনিসের বিষয় আমি তুলে দিতে পারবো, এটা ভালো লাগতেছে এটা জেনে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আর এখানে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, শিপন ভাই অলরেডি মানে ইউটিউবে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার গেইন করেছে। উনি অনেক কয়েকটা ইউটিউব চ্যানেল চালান, অ্যানিমেশন রিলেটেড অ্যানিমেশনও চালান।
আচ্ছা আচ্ছা।
এটা খুবই ভালো, মানে অনেক কিছু শেখার আছে আপনাদের দুইজনের থেকে, বুঝছেন?
না, আমারও আসলে আপনি যেহেতু ইউটিউবেও আপনি বলছেন একটু দেখাবেন, আমার ওই দিকেও আমার একটু ঝোঁক আছে, যেহেতু প্যাসিভ সাইডে আমার মোটামুটি চিন্তা ভাবনা আর কি দাদা, বুঝছেন।
এটাই হচ্ছে। হুম। তো আজকে যেহেতু আমরা তিনজনই মোটামুটি প্রফেশনাল, সেই জন্য আমরা মুক্তভাবে একটা আলোচনা আমি করতে চাই, যেটা আমি অনেক আগে থেকে ফিল করেছি এবং সেই উদ্দেশ্যে আমি আমার স্ট্র্যাটেজি লাইফের, বিশেষ করে ফ্রিল্যান্সিং স্ট্র্যাটেজিটাকে আমি প্ল্যানিং করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। কতটুকু পেরেছি আমি জানি না, তবে সাম্প্রতিক সময়ে একটা অ্যাড দেখেছি ফেসবুকে, রাফি ভাই নামে, যিনি প্রোগ্রামার বা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন।
এবং ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, উনি ইংলিশে স্পিচ দেন বা টিউটোরিয়াল বানান। উনি ওখানে বলতেছিলেন খুব সুন্দর করে, মানে এক্স্যাক্টলি আমি আজ থেকে আট নয় বছর আগে যেটা ফিল করেছি ওনার ওই ভিডিওতে উনি <clears throat> সেইটা বলতেছেন এতদিন পরে। তো আমার কাছে ভালো লেগেছে কথাগুলো, সেটা আমাদের জন্য সবার জন্য শোনা উচিত, বিশেষ করে প্রফেশনাল। তো <clears throat> সেটা কি রাফি ভাই বলতেছিলেন যে দেখেন, উনি নিজেও একজন প্রো লেভেলের সেলার ছিলেন, বা প্রো বাদ দেন, মানে লেভেল টু বা টপ রেটেড সেলার, ফাইবারে কাজ করেছেন, আপওয়ার্কে কাজ করেছেন। তারপরও কি হয়েছে, মানে অযথাই কোনো কারণ ছাড়াই হঠাৎ একদিন দেখেন ওনার ফাইবার অ্যাকাউন্ট নাই, গায়েব। পুনরায় আবার খুলেছেন, আবার একটা অ্যাকাউন্টে গ্রো করার ট্রাই করেছেন, করেছিলেন, কাজ পেয়েছিলেন, কিন্তু আবার ফাইবার অ্যাকাউন্ট গায়েব। তো এরকম ঘটনা শুধু রাফি ভাইয়ের সঙ্গে না, আমার সঙ্গেও ঘটেছিল। Level two seller, continuously order আসতেছিল প্রতি মাসে ওই রকম সাতশো আটশো নয়শো ডলার কন্টিনিউয়াসলি আর্নিং আসতেছিল, কিন্তু কোনো উইদাউট কারণ ছাড়াই মনে করেন যে সাসপেন্ড, গায়েব। তো এই যে মার্কেট প্লেসে থেকে দীর্ঘদিন আমরা একটা কেরিয়ার বা অ্যাকাউন্ট সেট আপ, এই যে ক্লায়েন্ট ধরা, এটা তো চারটিখানি কথা না, একটা প্রোফাইলকে ডে বাই ডে গ্রো করা, হঠাৎ করে সেই প্রোফাইলগুলো উধাও হয়ে যায়, তখন এতটাই যন্ত্রণাদায়ক মনে হয় যে আসলে ফাইবারকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিচ্ছি বিভিন্ন ফ্রিল্যান্স মার্কেটগুলোকে, ফাইবার বলেন আপওয়ার্কগুলোকে। দেওয়ার পরও ক্লায়েন্ট যখন কোনো একটা রিপোর্ট করে, সেটা যতই অযৌক্তিক হোক, তারা কিন্তু ক্লায়েন্টকে বেশি সাপোর্ট দেন, আমাদেরকে দেন না। এর ফলে এই অনিশ্চয়তার মধ্যে আমাদের থাকতে হয়। এমনিতেই তো ক্লায়েন্ট সারা মাসে সবসময় আসে না, তার উপরে যে অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার ভয় থাকে, তার উপর নতুন বিগিনাররা গিয়ে মার্কেট প্লেস আবার নষ্ট করে ফেলে। যেটা আমরা যেটা আসলে একটা স্ট্যান্ডার্ড রেটে দেওয়ার চেষ্টা করি, নতুনরা গিয়ে কাজ পাওয়ার জন্য সেটাকে একদম পচিয়ে ফেলে। যেটা আমরা মনে করেন যে পঞ্চাশ ষাট ডলার চার্জ করি, নতুনরা গিয়ে বলতেছে পাঁচ ডলার। এই কারণে পরিবেশটা নষ্ট হয়ে যায়। তো এটা দু হাজার ষোলো কি সতেরোর ওই দিকে আমি ফিল করছি যে না, এভাবে চলে না, এটাকে যেহেতু আমি ফুল টাইম নিয়েছি, সো আমাকে আদার্স কিছু করতে হবে, আদার্স কিছু। ফলে এই passive earning, affiliate earning, digital marketing বা আরও ইউটিউবিং করা বা আরও অন্যান্য সেক্টরগুলোতে করা ট্রাই করেছি, যার কারণেই হয়তো বা আমার এটা সুযোগ হয়েছে আরও সেপারেট সেপারেট সেক্টরগুলো সম্পর্কে জানার বা স্কিল গ্রো করার। তো ফাইনালি এখন যে আমরা দু হাজার তেইশ চব্বিশে এসে দেখতেছি যে আরও অনলাইনটাকে মানে পরিবর্তন হচ্ছে, এমনকি দেখেন ফাইবারও এআই যুক্ত করেছে, তারপরে শাটার স্টক তারাও এআই যুক্ত করেছে, অ্যাডোবি স্টক তারাও যুক্ত করেছে, ক্যানভাতে গেলে দেখবেন যে এআই ওখানে অলরেডি অনেকগুলো এআই এর সরাসরি। অর্থাৎ যদি আমরা চিন্তা করি দু হাজার বিশের পর থেকে গ্রাফিক্স ডিজাইনারদের ফেভারিট সফটওয়্যারের কথা যদি ধরি, তাদের ম্যাক্সিমামই ক্যানভা ব্যবহার করেন বা ক্যানভা রিলেটেড এরকম অনলাইন সফটওয়্যারে পারদর্শী।
আর আমরা যখন শুরু করেছিলাম তখন কিন্তু ফটোশপে অ্যাডোবি কোম্পানির যত প্রোডাক্ট বা software, Adobe Photoshop, Adobe Premiere Pro অথবা অ্যাডোবি ইলাস্ট্রেটর, এগুলো ব্যবহার করতাম। তো এই যে দিনের সঙ্গে সঙ্গে পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই যে পরিবর্তনগুলো আসতেছে, এগুলোকে যদি আমরা অ্যাকসেপ্ট না করি, এটাকে যদি গ্রহণ না করি, একটা জিনিস শিখেছি ফটোশপ ওইটা নিয়েই যদি থাকি, তাহলে আসলে এটা বোকামি ছাড়া কিচ্ছু হবে না। তারপরও যেহেতু কম বেশি আপনারা দুজনেই স্টক মার্কেটে কাজ করেছেন, আর্নিংও করেছেন, সো আজকে আমি যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব, আসলে এটা অন্তত আপনাদেরকে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো কাজ দেখাবো যে ভাই এটা কি দেখালেন, বা এতদিন আমরা কেন এটা পাইলাম না, বা এটা করলাম না, বা এ আসলে এটা হবার পর আপনারা অন্তত ডিপ্রেশনেও যাইতে পারেন যে আরে এমন যদি হয় তাহলে নেক্সটে আমাদের কি হবে, যারা এতদিন ম্যানুয়ালি সফটওয়্যার ব্যবহার করে প্রফেশনাল সার্ভিসগুলো দিয়ে আসতেছেন। তো হতাশ হবার কোনো কারণ নেই, যেহেতু এআই এআইটা বা পদ্ধতিগুলো এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সো আগে যেটা হয়তো বা আমরা দেড়শো ডলার বা দুশো ডলার চার্জ করতাম, এটা এখন ফাইভ ডলার দিলেও আমরা দিতে পারবো, যেহেতু আমাদের সব জায়গায় বিচরণ রয়েছে, fiverr বলেন বা মার্কেট প্লেস, পেসিভ সব জায়গায়। সো আমরা কিন্তু এর সর্বোচ্চ ব্যবহারটা করতে পারবো। দেখেন আমি এআই ব্যবহার করে আমার টাইমলাইনে ম্যাক্সিমাম দেখবেন যে কিছু ইলাস্ট্রেশন বা হাই কোয়ালিটির রিলেটেড পোস্টার রয়েছে, সেগুলো কিন্তু এআই এর থ্রুতে এখন করছি, ঠিক আছে। আর সবচাইতে এখানে একটা মানে সবচেয়ে কঠিন সাবজেক্ট মানে অ্যানিমেশন বা ক্যারেক্টার অ্যানিমেশন যেটাকে বলে, শুধু এখানে না, fiverr বা সব মার্কেট প্লেসে যদি দেখেন দেখবেন যে প্রচুর ডিমান্ড ক্যারেক্টার অ্যানিমেশনে, কারণ একটা ক্যারেক্টার ড্রয়িং করতে হবে, ভেক্টরে করতে হবে যাতে সেটাকে অ্যানিমেটেড করা যায়। তো শিপন ভাই কিন্তু অলরেডি অ্যানিমেশন করেন, তার মানে ওনার ক্যারেক্টার প্রয়োজন ওনার কাজের জন্য। প্লাস এখানে কামরুল ভাই যেহেতু বা শামসুল ভাই যেহেতু পোস্ট প্রোডাকশনের কাজ করেন, মাঝে মধ্যে পোস্টার বা এই সামথিংও কিছু দরকার হয়, সেই ক্ষেত্রে সরাসরি এই এআই থেকে জেনারেট এলিমেন্টগুলো আপনি চোখ বন্ধ করে নিতে পারতেছেন। এর আগে আমরা তো বিভিন্ন সোর্স থেকে নিতাম ফ্রিতে, যেটা পরবর্তীতে গিয়ে অনেকটাই ঝামেলা করতো, বিশেষ করে প্যাসিভ মার্কেটে তো এটা সম্পূর্ণ ঝামেলার, কারণ ওখানে রিইউজ বা কপিরাইট জিনিসটা একদমই পছন্দ করে না প্যাসিভে, তাই না? তো যাই হোক, আপনারা ইতোমধ্যে ওই জায়গাগুলোতে দক্ষ, আমি জাস্ট পারপাসগুলো একটু দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে এটা খুবই কঠিন কিছু মনে হবে না এবং আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি আমাদের ইন্ট্রোডাকশন অংশটুকু এখানে সমাপ্তি দিচ্ছি, আমরা সিরিয়াস অংশে চলে যাচ্ছি, একটু সময় দেন আমাকে।